বন্ধুরা, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে এই চিকেন পকোড়া। আর বাঁধাকপি দিয়ে বানিয়েছি, কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো। আর একদম দোকানের মতো হয়েছে, দারুণ টেস্টি। নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো চিকেন পকোড়া বাঁধাকপি দিয়ে। তার জন্য নিয়েছি দেখো হাফ বাঁধাকপি, অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। আর বাঁধাকপিটা আমি একদম ভালো করে কুচি কুচি করে কেটে নেব। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, একদম একদম সরু সরু করে পাতলা পাতলা করে আমি বটির সাহায্যে কেটেছি। তোমরা চাইলে ছুরির সাহায্যে কাটতে পারো। আর আমি নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর গাজর তোমরা নাও দিতে পারো, আমি দিলাম, বাড়ির সবজি আছে তাই। আর দোকানে যেটা বিক্রি হয় আমাদের এদিকে শুধু বাঁধাকপি আর চিকেন দিয়েই মানে দোকানদাররা বিক্রি করে। দিয়ে দিলাম আমি একটা ক্যাপসিকাম কুচিয়ে, একটা ক্যাপসিকাম একটা গাজর আমি কুচিয়ে নেব এর সাথে। গাজরটাও কীভাবে আমি কুচিয়ে নিচ্ছি। আমাদের এদিকে মেলা পার্বণ দোকানঘাটে এই পকোড়াটা খুবই চলে, তবে দোকানদাররা শুধু বাঁধাকপি দিয়ে আর চিকেন দিয়েই বানায়। তারপর সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। ধোয়ার জন্যে দেখো আমি চুবড়িতে ঢেলে নেব। চুবড়িতে ভালো করে ধুয়ে আনবো যাতে বালিটা, বাঁধাকপিতে বালি থাকে, যাতে বালিটাও ভালোভাবে বেরিয়ে যায়। চুবড়িতে দেখো ধুয়ে নিয়ে এসেছি। আর ধুয়ে নিয়ে এসে আমিও আবারও ওই থালার মধ্যেই ঢেলে নেব। আর নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ মাখিয়ে দেবো। আর একটা পেঁয়াজ দেবো, বড় পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি এর মধ্যে। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি তাই একটু টেস্টি করেই ভালো করে বানাবো। তার জন্যে দেখো পেঁয়াজ দিলাম, আর কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি দিলাম না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এই 1.5 চামচে 1.5 চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছু মেখে নেব ভালো করে। এটা একদম বাঁধাকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর সব কিছু ভালো করে লবণ দিয়ে মেখে রাখলে দেখবে একটা জল ছাড়বে আর এটাও নরম হয়ে যাবে। এটা মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেখো এদিকে আমি চিকেনটা রেডি করে নেব। নিয়েছি 300 গ্রাম চিকেন, আর একদম সলিড পিস নিয়েছি, তোমরা চাইলে হাড্ডি সমেতও নিতে পারো। আমি মাংসটা কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটেছি। কেটে এর মধ্যে আমি সব কিছু মশলা মেখে নেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর আদা রসুন বাটা নিয়েছি। সবগুলো উপকরণ আমি ভালো করে এতে মেখে নেব। মাংসটা ভালো করে মেখে আমি কষিয়ে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। আর এদিকে আমি দেখো কড়াইতে তেল বসিয়েছি, আর অল্পই তেল দিয়েছি। ভালো করে একদম লো আঁচে আমি মাংসটা কষাবো, যাতে ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। একদম তেল গরম হয়ে গেছে, মেখে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা। একদম আঁচ কমিয়ে দেবো আর লো আঁচে ঢাকা দিয়ে দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। একদম ভালো হয়ে মাংসগুলো পারফেক্ট মানে সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাবে, খুন্তির সাহায্যে কেটে নিতে পারো তোমরা, কেটে দেখে নিতে পারো। আমিও দেখে নিয়েছি। মাংস দেখো আমার একদম সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি মাংসগুলো তুলে নেব। মাংসগুলো তুলে নিলাম। মাংস তোলার পরে আবারও আমি চলে যাব, বাঁধাকপি কেটে রেখেছিলাম লবণ মাখিয়ে। দেখো কতটা মানে নরমও হয়ে গেছে আর জল বেরিয়েছে, জলটা একদম চিপে ফেলে দিতে হবে। দিয়ে আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম অ্যারারুট। এই বাটির এক বাটি ভর্তি নয়, মুখোমুখি নিয়েছি। আর নিয়েছি ওই বাটির মুখোমুখি ময়দা। যতটা ময়দা নেবে ততটা অ্যারারুট নেবে। আর তোমরা যদি ঘরে বাড়িতে বানাতে মানে বাড়িতে অ্যারারুট না দিয়ে বানাতে চাও তাহলে বেসন ইউজ করতে পারো, বেসন দিয়েও ভালো হয়। এটা আমি ভালো করে মেখে নেব, একদম ভালো করে মেখে নেব। নিয়ে একটা ডো মতন বানিয়ে নেবো। আর আমি দেখো কালারের জন্য দিলাম হলুদ, তোমরা চাইলে ফুড কালার দিতে পারো। যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি তাই আমি আমার মতো করে মানে একটু হলুদ দিলাম, কালারটা যাতে ভালো হয়। দেখো ময়দাটা রেখেছিলাম প্রথমে, আর একটু দিয়ে দিলাম এর মধ্যে, দিলে আর একটু শক্ত হয়ে যাবে। ভালো করে মাখা হয়ে গেলেই আমি রেডি করে নেব পকোড়া। দেখো ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। কেমনভাবে মেখেছি দেখতে পাচ্ছ। আমি নিয়েছি চিকেনগুলো কষিয়ে, আর এগুলো একটু একটু করে আমি এর মধ্যে ওই থালার মধ্যেই বানিয়ে নেব। কীভাবে বানাবো দেখো, কীভাবে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটা করে চিকেনের পিস দিয়ে ভালো করে একটা করে গোল গোল টাইপের বানিয়ে নেব।
খুব সহজ রেসিপি বন্ধুরা, খুব সহজেই বানাতে পারবে আর দারুণ টেস্টি। দোকানের থেকেও এটা ভালো লাগবে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর সবগুলো বানানো হতে হতে বলি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখো আমার বানানো হয়েছে, অর্ধেকটা বানানো হয়ে গেছে। আমি তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেলের মধ্যে এক এক করে, এক এক করে তেলের মধ্যে দিয়ে আর 10 মিনিট ধরে একদম মিডিয়াম টু লো আঁচে এটা ভেজে নেব। তোমরা দেখতেই পাবে কতটা লো আঁচ থাকবে, একদম আস্তে আস্তে হবে। আমি উল্টে পাল্টে পকোড়াগুলো একদম লাল করে মুচমুচে করে ভেজে নেব। সব কিছু ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা একদম লো আঁচ রেখেছি আমি। এভাবে উল্টে পাল্টে আমি পকোড়াগুলো ভেজে রেডি করে নেব। উল্টে পাল্টে ভেজে নিলেই পকোড়া রেডি বন্ধুরা। আর সবগুলো আমি এভাবে ভেজে নেব। তোমরা এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকেও। দেখো আমার পকোড়া প্রথমটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আবারও দেখো আবার সবগুলো রেডি হয়ে গেছে, সবগুলো এগুলোও তুলে নেব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকেও। ভিডিও শেষ করছি। পকোড়া কেমন হলো বানিয়ে খেয়ে কমেন্ট করো। সবাই ভালো থেকো।